আসসালামু আলাইকুম, welcome my খড়কুটো এগ্রো। আজকে আমাদের 2000 বাচ্চা ডেলিভারি হচ্ছে। ডেলিভারিটা নিয়েছেন হচ্ছে শানেরহাট, পীরগঞ্জ, রংপুর থেকে তিন ভাই এসেছেন নেওয়ার জন্য। আমরা হ্যাচিং করছি, হ্যাচিং থেকে বাচ্চাগুলো বের করা হচ্ছে। বাচ্চাগুলো হ্যাচিং থেকে বের করার পর আমরা হচ্ছে ভাইদের বলতেছিলাম যে ভাই আপনারা গুনে নেন, যেহেতু আপনারা দূর থেকে আসছেন কষ্ট করে, দেখেন আপনারা যদি গুনে নিতে পারেন, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা গুনে নেন। ভাইরা আমাদের কথা মতো সেভাবেই ওনারা প্রসেস করতেছে। প্রতিবন্ধী বাচ্চা একটা আলাদা করা হলো, যেগুলো প্রতিবন্ধী সেগুলো বাদ, হ্যাঁ, যেগুলো ছোট একদম ছোট সেগুলো বাদ দিতে পারতেছে। তারা নিজেরা নিজেদের পছন্দ মতো নিতে পারতেছে, এটাই সুবিধা, যেহেতু ভাইয়েরা কষ্ট করে আসছে। আর আমরাও যদি কোথাও পাঠাই, তারপরেও আমরাও ভালোভাবে সোর্টিং গ্রেডিং করে পাঠাই। তারপরে ভাইদের সন্তুষ্টির জন্য ভাইরা যেভাবে মন খুশি সেভাবে নিতে পারতেছে বাচ্চাগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন ভাইরা গুনে গুনে ট্রেতে নিচ্ছে। আমাদের হ্যাচিং ট্রে থেকে ডেলিভারি ট্রেতে উঠাচ্ছে বাচ্চাগুলো। সেই ডেলিভারি ট্রেতেই বাচ্চাগুলো ডেলিভারি হবে। একটা করে ট্রেতে 125টা করে বাচ্চা ধরে, যেহেতু একদিনের বাচ্চা, অনেক ছোট ছোট বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক ভালো, সুন্দর বাচ্চা। 125টা করে বাচ্চা যায় একটা করে ট্রেতে। ভাইরা অটো নিয়ে এসেছে, সেই শানেরহাট থেকে অটোতে করে আসছে। ওনারা হয়তো পাঁচজন এসেছে, তার মধ্যে তিনজন ভাই, খামার হচ্ছে তিন ভাইয়ের, আর একজন অটোওয়ালা, আর একজন ভাই এসেছে আমাদের ফার্ম ভিজিট করার জন্য, দেখার জন্য। ওনারা অবশ্য এগুলো গাড়িতে লোড করে নিচ্ছে, গনে ট্রে প্যাকিং করে তারপরে গাড়িতে লোড করা হচ্ছে। ওনারা নিজেরাই গাড়িতে লোড করছে। ভাই বলতেছে যে ভাই আমাদের এগুলো ভালো লাগতেছে করতে, যেহেতু আমরা নিজেরাই এই প্রজেক্টটা দাঁড় করাবো। দেখেন ইনশাল্লাহ ওনারা, আমরাও আশাবাদী ওনারা ভালো কিছু করুক। ভালো কিছু করলে সবারই জন্য ভালো, যুব সমাজ এগিয়ে যাবে। এই জন্য।